আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নানা রকম আকৃতি মাপি। তো এই অধ্যায়ের আমরা এখানে সংক্ষিপ্ত কোশ্চেনগুলো দেখবো এবার। ওকে, আচ্ছা সংক্ষিপ্ত কোশ্চেনগুলো আচ্ছা এক কথাগুলো আমাদের বাকি আছে, সরি এক কথাগুলো আমরা দেখি আগে। এখানে এক নম্বর বলছে এখানে কোনো সামুদ্রিকের ভূমি বি এবং উচ্চতা যদি আমাদের এইচ হয়, তো সামুদ্রিকের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে আমাদের ভূমি গুণ উচ্চতা। দুই নম্বর বলা আছে ত্রিভুজের ভূমি দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে, তার মানে এখানে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি হাফ ভূমি গুণ উচ্চতা। হুম, এগুলো কিন্তু এক কথায় কোশ্চেন। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে এ এবং বি যথাক্রমে, তাহলে পরিসীমা কত? আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। ট্র্যাপিজিয়ামের উচ্চতা দেওয়া আছে এইচ, বলছে এর সামুদ্রিক বাহুদ্বয় দেওয়া আছে এখানে এ বি, বলছে তাহলে এখানে এর ক্ষেত্রফল কত? সূত্র জানি হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য এক্স হলে পরিসীমা কত হবে এখানে? এক্স যদি হয় এখানে, তাহলে আমাদের সূত্র হচ্ছে কি চারটা কোণায় সমান থাকবে, তাহলে সবগুলো এক্স, তাহলে ফোর এক্স। রম্বসের কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত কোণের মান কত? রম্বসের কর্ণদ্বয়, রম্বসের কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি হয়। রম্বসের কয়টি বাহু পরস্পর সমান হবে এখানে? চারটা বাহুই পরস্পর সমান হয়, কারণ রম্বসের ক্ষেত্রে সবগুলো সমান, কিন্তু সমকোণ হয় না। রম্বসের কর্ণদ্বয় ডি ওয়ান ডি টু হলে ক্ষেত্রফল হচ্ছে half D one into D two. রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার হলে রম্বসের পরিসীমা কত হবে এখানে? যে আমাদের এখানে একটি বাহু পাঁচ হয়, তাহলে আমাদের চার ইন্টু পাঁচ আগের মতোই কুড়ি হবে এখানে, কারণ সবগুলো বাহু সমান। তোমার গণিত বইয়ের আকৃতিটা কিরূপ? এটা আমাদের ঘনাকৃতি। হ্যাঁ, কোনো কোনো আয়তাকৃতির ঘনবস্তুর দৈর্ঘ্য এল, প্রস্থ বি এবং উচ্চতা যদি এইচ হয়, তো আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে আমাদের টু ইন্টু দৈর্ঘ্য প্রস্থ, প্রস্থ উচ্চতা, উচ্চতা দৈর্ঘ্য। একটি আয়তাকার ঘনবস্তুর পৃষ্ঠতল কয়টি এখানে? ছয়টি। হুম, কোনো আয়তাকার ঘনবস্তুর আয়তন নির্ণয় সূত্র হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার গুণফল। ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কি রূপে এখানে সমান হয় এখানে? হ্যাঁ, আচ্ছা, ঘনকের ধার এল হলে সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে সিক্স এল স্কোয়ার। ওই যে আমাদের ওই আগের মতো করেই এখানে টু ইন্টু আছে তাই না? এ বি মানে কি, এখানে দূরে যদি এক হয় তাহলে এ এল স্কোয়ার, এখানে এখানে একটা এল স্কোয়ার, এখানে একটা এল স্কোয়ার, এখানে তো তিনটে এল স্কোয়ার মানে কত এখানে সিক্স এল স্কোয়ার। ঘনকের ঘনকের পৃষ্ঠগুলোর আকৃতি কীরূপ হবে এখানে? বর্গাকৃতি হয়। হ্যাঁ, ঘনকের ধার এল হলে আয়তন কত হবে? এল কিউব হবে এখানে আয়তন। একটি ঘনকের ধার পাঁচ ফাইভ সেন্টিমিটার এবং এক মিটার ধার বিশিষ্ট কয়টি ঘনক মানে ঘনকের বড় ঘনকটির ভিতরে বসানো যাবে এখানে? তাহলে একটা যে আমাদের এখানে পাঁচ সেন্টিমিটার ঘনক হয় এখানে, তার মানে এই পাঁচ সেন্টিমিটার ঘনকের আয়তন কত হবে এখানে? পাঁচের উপর কিউব, মানে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। তাহলে আমাদের একশো পঁচিশটা, মানে এই একশো পঁচিশকে আপনি করবেন কি এখানে এক দ্বারা ভাগ করবেন এখানে, তাহলে একশো পঁচিশে পাবেন না এই আর কি। এরপরে একটি বেলুনের ব্যাসার্ধ আর এবং উচ্চতা যে এইচ হয়, তাহলে আমাদের বক্রতলের ক্ষেত্রফল কত এখানে? টু পাই আর এইচ।
আর ব্যাসার্ধের এইচ উচ্চতা বিশিষ্ট বেলুনের সমগ্র তলের ক্ষেত্রফল কত এখানে? এটা হচ্ছে two pi R R plus H. R ব্যাসার্ধের এবং এইচ উচ্চতা বিশিষ্ট বেলুনের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ আর কি। হ্যাঁ, ঘনকের ধার দ্বিগুণ করলে আয়তন কত গুণ হবে এখানে? আয়তন কি হবে এখানে? দ্বিগুণ হবে এখানে। হ্যাঁ, আচ্ছা আট গুণ হবে এখানে। ঘনকের ধার যদি আমি এখানে দ্বিগুণ করি এখানে, তাহলে আমাদের যেহেতু কিউব হয় এখানে সূত্রে, দুইয়ের উপর কিউব মানে কত এখানে আমাদের ওই এ হবে আর কি, বুঝছেন ব্যাপারটা মনে হয় এইট হবে। বেলুনের ব্যাসার্ধ পূর্বের তুলনায় তিন গুণ করলে এর বক্রতলের ক্ষেত্রফল কত হবে এখানে? আমরা জানি টু পাই আর এইচ এখানে, তার মানে এখানে ব্যাসার্ধের মান যত গুণ করবেন এখানে আর এর মানটা তত গুণে আমাদের হবে, এই আর কি। বেলুনের ব্যাসার্ধ পূর্বের তুলনায় চার গুণ করলে এর আয়তন কত হবে এখানে? আয়তন কত গুণ হবে? ষোলো গুণ হবে। কেন? কারণ এই চারের উপর আমাদের স্কোয়ার হবে এখানে, তাই না? আয়তনের সূত্র এখানে ইউজ করলে আমাদের হয়ে যাবে। ব্যাসার্ধ পূর্বের তুলনায় বলছি কিন্তু এখানে, ওকে। আচ্ছা, চার সেন্টিমিটার দৈর্ঘ্যে এবং কি বিশ সেন্টিমিটার প্রস্থের একটি কাগজের প্রস্থ ঘুরায় যদি নেই তাহলে আমাদের সিলিন্ডারের উচ্চতা কত? তো দৈর্ঘ্যের সমান হবে এখানে, দৈর্ঘ্য সরি কি বরাবর ঘুরেছে, প্রস্থ বরাবর ঘুরেছে, মানে যে বরাবর ঘুরাবে সেটার সমান আমাদের হবে এখানে উচ্চতা হবে, তার মানে বিশ। এবার দেখুন আমাদের বারো সেন্টিমিটার দৈর্ঘ্য দেওয়া আছে এবং কি আট সেন্টিমিটার প্রস্থ আছে। একটি আয়তাকার কাগজকে দৈর্ঘ্য বরাবর ঘুরেছে এখানে, দৈর্ঘ্য মানে কি, দৈর্ঘ্য বরাবর মানে আমাদের উচ্চতা কত হবে তাহলে বারোই হবে এখানে। দশ একক দৈর্ঘ্য এবং ছয় একক প্রস্থ বিশিষ্ট কোনো আয়তাক মানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বরাবর ঘুরিয়ে নিলে এর আমাদের পরিধি কত হবে? পরিধি এবং উচ্চতা কিন্তু একই, হ্যাঁ পরিধি এবং উচ্চতার মানটা কিন্তু মানে একই মান পাবো, দৈর্ঘ্য বরাবর পাবো একই। আয়তাকৃতি ঘনবস্তুর পার্শ্ববর্তী তলগুলোর ক্ষেত্রফল কত এখানে? পার্শ্ববর্তী মানে আমাদের এখানে উপর এবং নিচ বা ডান বাম বা এখানে কি বা মানে যে কোনো পার্শ্ববর্তী, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য প্রস্থ প্রস্থ উচ্চতা। বেলুন আর সিলিন্ডার কি একই জ্যামিতিক আকৃতি নাকি ভিন্ন? এটা একই জ্যামিতিক আকৃতি বেলুন এবং সিলিন্ডার। বেলুনের বৃত্তাকার পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে টু পাই আর স্কোয়ার, মানে এখানে সূত্র এমনিতে যে পাই আর স্কোয়ার, যেহেতু সিলিন্ডারের আমাদের দুইটা বেলুন বৃত্তাকার অংশ থাকে এখানে, এই জন্য আমাদের এখানে টু পাই আর স্কোয়ার। এটা সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে এখানে এবং এর উচ্চতা দেওয়া আছে, তাহলে ভূমির ব্যাস কত হবে এখানে? আগে আপনি ব্যাসার্ধ বের করবেন, আর এর মান বের করে দ্বিগুণ করলেই হয়ে যাবে। সূত্র কি আগের মতোই, ওকে। সূত্র বসাতে পারবেন না এখানে। এখানে কি দেওয়া আছে এখানে ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল। তো বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি two pi R R plus H না, এটা সূত্র। তো এখন এখানে আমাদের কি দেওয়া আছে দেখুন তো, ক্ষেত্রফল দেওয়া আছে এখানে, উচ্চতা দেওয়া আছে এখানে, হ্যাঁ। তাহলে আমাদের এখান থেকে আর এর মানটা বের করা লাগবে এখানে। তো এই আমাদের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র এখানে যে দেখুন দেওয়া আছে, সূত্রগুলো আমাদের জাস্ট একটু যে না যে পড়ি তাহলে কিন্তু ঝামেলা, মানে সূত্রগুলো আমাদের একটু মনে রাখতে হবে এখানে। বক্রতলের সূত্র কি, সমগ্র তলের সূত্র কি, তারপরে বেলুনের সূত্র কি, সিলিন্ডারের সূত্র কি এখানে, ওকে। আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে এবং ক্ষেত্রফল দেওয়া আছে। এখন বলছে যে এর প্রস্থ কত হবে এখানে। এখন এখানে একটা বিষয়, এটা দৈর্ঘ্য দেওয়া আছে মিটারে এবং প্রস্থ আছে কত এখানে, এটা বর্গ মিটারে আছে কিন্তু ডেসিমিটারে দেওয়া আছে এখানে, হ্যাঁ মানটা। তো আপনি প্রথমত যে কাজটা করবেন সেটা হচ্ছে কি, ওই প্রস্থ মানটা শুধু মানে ক্ষেত্রফল এরিয়া ইকুয়াল টু দৈর্ঘ্য গুণন প্রস্থ।
তো তার মানে ক্ষেত্রফলকে আপনি যদি দৈর্ঘ্য দিয়ে ভাগ করেন প্রস্থ পাবেন, তার মানে বাহাত্তরকে আট দিয়ে ভাগ করলে কি আট নং বাহাত্তর। আর ডেসিমিটার মানে কি বলতো টেন দিয়ে গুণ করতে হবে এখানে, কি করতে হবে মিটার থেকে করতে টেন দ্বারা গুণ করতে হবে এখানে। রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এবং ক্ষেত্রফল দেওয়া আছে, আমাদের বলছে অপর কর্ণ কত, আমরা রম্বসের ক্ষেত্রফল জানি কি হাফ কর্ণদের গুণফল, তার মানে এখানে দশ, আর একটাকে ধরলাম আমি এক্স ধরলাম, এটা হচ্ছে কত হবে এখানে এই শূন্য শূন্য কাটবেন এখানে, তার মানে কত বারো চব্বিশ হবে এখানে, x equal to twenty four হবে এখানে। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত হবে এখানে, দেখুন এখানে ভূমি হচ্ছে আমাদের এই জায়গাটা তিন, এটা ছয়, মানে তিন, তিন আর ছয় নয় হবে, এখানে পাঁচ এখানে, ওকে। তার মানে এখানে কত হচ্ছে হাফ পাঁচ গুণন এখানে কত নয় আর কি, নয়। তো এটা করলে যেটা হবে ক্যালকুলেশন সেটাই আমাদের অ্যান্সার। পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে ভাগ করলে বাইশ পয়েন্ট ফাইভ হবে। একটি ইটের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে এখানে, এখন বলছে ইটের আয়তন কত হবে এখানে, তো তিনটা গুণ করে দিলে আমাদের অ্যান্সার ডান, তাই কি না? তো আমরা নেক্সটে করবো হচ্ছে আমাদের সংক্ষিপ্ত কোশ্চেনগুলো, এগুলো খুব বেশি ইজি হার্ড হবে না, সো একটু ভালো করে মানে দেখলে আর কি বুঝতে পারবেন আশা করা যায়, কারণ বেশি কোশ্চেন নেই এখানে। যাক ভালো থাকবেন।